এনসিপি ডক্টর ইউনুস একই সূত্রে গাঁথা। এই কথাটি ধীরে ধীরে রাজনৈতিক ময়দানে প্রমাণিত হচ্ছে। যদিও ডক্টর ইউনুস নিজেই গণমাধ্যমে স্বীকার করেছিলেন যে এনসিপি নেতাকর্মীদের সে নিজেই উৎসাহ দিয়েছিলেন এই রাজনৈতিক দলটি করার জন্য। তখন থেকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে এই দলটির নেতৃত্ব দিচ্ছেন ডক্টর ইউনুস, তা প্রমাণ হওয়া শুরু করেছে। দেখেন কিভাবে প্রমাণ হলো। প্রথম প্রমাণ হচ্ছে ডক্টর ইউনুস কখনো বিএনপি জামাতের পরে মানে এনসিপিকে ছোট দল হিসাবে দেখে না। এনসিপিকে তারা অন্যতম বৃহত্তম দল মনে করে। অথচ এনসিপির নেতাকর্মীরা যদি ইলেকশন করে তার এলাকা থেকে জামানত ফিরে আনতে পারবে না, এটা হচ্ছে বাস্তব কথা। সেই দলটাকে ডক্টর ইউনুস অন্যতম বৃহত্তম দল মনে করেছে। দেখেছেন তো, জামাত এবং বিএনপির সাথে এনসিপির নেতাকর্মীদের প্রতিনিধি হিসাবে জাতিসংঘের অধিবেশনে নিয়ে যাওয়া হয়েছে। কেন? এনসিপির থেকে কি আরও ভালো দল ছিল না, কিংবা এনসিপির থেকে কি আরও যোগ্যতা সম্পন্ন দল ছিল না? না, এনসিপির নেতাকর্মীদেরই নিয়ে যাওয়া হয়েছে জাতিসংঘের অধিবেশনে বিএনপি এবং জামাতের সাথে তুলনা করে। এনসিপি একটা অনিবন্ধিত দল হওয়া সত্ত্বেও ডক্টর ইউনূস যেভাবে এই দলটিকে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করিয়েছে, সেখান থেকে স্পষ্ট এনসিপি একটা কিংস পার্টি। এনসিপির নেতাদের সরকারি অফিস, আদালত সব জায়গায় ক্ষমতা আছে। অভিযোগ উঠেছে এনসিপির অনেক নেতাকর্মীরা বিভিন্ন কমিশন বাণিজ্য, ঘুষ বাণিজ্য, বদলি বাণিজ্য এবং আপনার চাকরি বাণিজ্য এগুলির সাথে জড়িত। শুধু তাই না, দিনে দিনে প্রকাশ পাচ্ছে এনসিপির অন্যতম নেতারা কিভাবে জুলাইয়ের কোটাকে কাজে লাগিয়ে তারা বাংলাদেশের অন্যতম অবস্থানগুলিতে দখল করে আছে। যাই হোক, এনসিপি কয়েকদিন আগে নাটক করেছে, আপনারা সবাই জানেন। জুলাইয়ের যে সনদ হয়েছে সেই সনদের অনুষ্ঠানে স্বাক্ষর করতে আসেনি। অনেকে ভেবেছিল না আসলে এনসিপির কিংস পার্টি না, এটা মিথ্যা কথা, এনসিপি নিজের গতিতে চলে। তখনও আমার কাছে মনে হয়েছিল এটা একটা নাটক। এই নাটক বিএনপিকে ফাঁদে ফেলানোর নাটক এবং তা প্রমাণিত হয়েছে এখন যে আসলেই ওটা নাটক ছিল।
নাহলে এনসিপি কেন জুলাইয়ের সনদে স্বাক্ষর করতে যাবে না? যেই জুলাইয়ের সনদ এনসিপির নেতাকর্মীরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জোর দিয়েছে ডক্টর ইউনুসকে বাস্তবায়ন করার জন্য, সেই এনসিপি জুলাইয়ের সনদের অনুষ্ঠানে যায়নি, জামাত গিয়েছে। পরবর্তীতে আবার এনসিপি জামাতের সাথে মানে লড়াই করেছে। এতে অনেকে ভেবেছে জামাতের সাথে এনসিপির লড়াই হচ্ছে, বিএনপিতে এনসিপি যোগ দিবে, কিন্তু থলের বিড়াল বের হওয়া শুরু হয়েছে যা আসলে এনসিপি কোনো হাত পা নেই, এনসিপির হাত পা বাঁধা হচ্ছে ডক্টর ইউনুসের কাছে। ডক্টর ইউনুস যেভাবেই এনসিপিকে চালাবে, এনসিপি সেই মতেই চলবে। এনসিপি স্বপ্ন দেখছে তারা ক্ষমতায় যাবে, যদিও এটা দিবা স্বপ্নের মতো পরিষ্কার, যে স্বপ্ন দিনের বেলাতেই যেমন ঘুমিয়ে দেখে না, ওইভাবেই শেষ হয়ে যাবে। তাদের মতো দল কিভাবে ক্ষমতায় যায়? তাদের কি বিগত এক্সপেরিয়েন্স আছে? যাই হোক, আপনারা জানেন জুলাই সনদে বিএনপি সহ অনেকগুলি দল এসে স্বাক্ষর করেছিল। ডক্টর ইউনুস বলেছিল যে ইতিহাসের সেরা অনুষ্ঠান সেই জুলাইয়ের সনদের স্বাক্ষর, এবং যেই কলমটি দিয়ে জুলাইয়ের সনদের স্বাক্ষর করা হয়েছিল সেটা ইতিহাসের যে জাদুঘরে রাখা হবে, জাদুঘরে তো রাখা হয়েছেই, রাখবে আরও, এইসব জুলাইয়ের সনদ টিকবে না, এটাই হচ্ছে বাস্তব কথা। কিন্তু মেন ক্রিমিনালি করেছে কোথায়? এনসিপি, জামাত এবং ডক্টর ইউনুস, সেটাই বলছি। আপনারা জানেন যে জুলাই সনদে যে স্বাক্ষর করা হয়েছিল সেখানে ৮০টা মানে ৮৪টা প্রস্তাবকে সংস্কার করে তার জুলাইয়ের সনদের ভিত্তিতে মানে বাস্তবায়ন করা হবে। সেই জুলাইয়ের সনদের ভিত্তিতে হবে নির্বাচন। এখন ওইটা কিভাবে বাস্তবায়ন করবে? গণভোটের মাধ্যমে। সেখানে যে ৮৪টা প্রস্তাব সংস্কার করা হয়েছিল সেখানে বিএনপির কিছু নোট অফ ডিসেন্ট ছিল, বিএনপি সহ অন্যান্য দলের, যে এগুলি নিয়ে তাদের মানে একমত প্রকাশ করা হয়নি। তখন বলা হয়েছিল এগুলি চিহ্নিত করে রাখা হোক, এই যে প্রস্তাবগুলিকে, এগুলি এই সইয়ের পরে মানে স্বাক্ষরের পরে বিবেচনা করা হবে। ১৭ই অক্টোবর ঘটনাটা ঘটেছে, বাট মাত্র ১২ দিন পরেই থলের বিড়াল বের হওয়া শুরু করেছে। আপনার এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, যেখানকার সভাপতি ডক্টর ইউনুস এবং সহসভাপতি হয়েছে অধ্যাপক আলী রিয়াজ, সেই ব্যক্তি এই জুলাইয়ের সনদের চূড়ান্ত রিপোর্ট ডক্টর ইউনুসের হাতে তুলে দিয়েছে। হাস্যকর ব্যাপার ছিল, যেইখানে ৮৪টা সনদ, সেখানে মাত্র ৫৫টা না ৫০টা সনদ বাস্তবায়ন করা হয়েছে। বাকি যে সনদগুলি এই যে স্বাক্ষর থেকে, জুলাইয়ের সনদ থেকে একেবারে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেটা বিএনপি সহ যারা স্বাক্ষর করেছে তাদেরকে প্রয়োজনই মনে করেনি এই জাতীয় ঐক্যমত্য কমিশন, অর্থাৎ ডক্টর ইউনুস জানানোর জন্য।
অবশ্যই এখানে জামাত এবং এনসিপির হাত আছে। এনসিপি সব কিছুই জানে, আর এনসিপিকে ঘুরাচ্ছে ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের দলই হচ্ছে এনসিপি। যাক, বিএনপি যখন এটা দেখলো তাদের তো মাথায় বাস, কি ব্যাপার, আমরা তো যেই সনদে স্বাক্ষর করেছি ওই সনদ এটা না, সনদই পরিবর্তন করে ফেলেছে, যেখানে কোনো নোট অফ ডিসেন্ট নাই। এখন এই জুলাইয়ের সনদটাকে নামকরণ করা হয়েছে জাতীয় জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন 2025। আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেখানে, এটা বাস্তবায়ন হবে কিভাবে? এটা বাস্তবায়ন করার জন্য গণভোটের আয়োজন করতে চাচ্ছে। সেই গণভোটে শত শত কোটি, মানে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে গণভোট হবে। নির্বাচনের আগে যদি গণভোট হয়, সেখানে কি আরেকটা নির্বাচন হওয়া সম্ভব? এটাও একটা ডক্টর ইউনুসের চালাকি নির্বাচনকে বানচাল করার জন্য। এবং এখানে মদত দিচ্ছে জামাত ইসলাম, এনসিপি, কারণ তারা কখনোই চাবে না নির্বাচন হোক। কারণ জাতীয় এখনও যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, বিএনপি ক্ষমতায় চলে যেতে পারে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে। শুধুমাত্র ডক্টর ইউনুস নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য, জামাত তার নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য অনেক দূরের চিন্তা করে নির্বাচনটাকে কোনো রকম পিছানোর চেষ্টা করছে। কারণ মনে রাখতে হবে, যতই নির্বাচন পিছাবে ততই বিএনপির কপালে বাস, বিএনপি নেক্সটে ক্ষমতায় যেতে পারবে না। এটাই হচ্ছে বাস্তব কথা। আজকে থেকে 6 মাস আগে যদি নির্বাচন হতো তাহলে বিএনপি চোখ বুজে ক্ষমতায় চলে যেত। এখন থেকে 6 মাস পরেও যদি হয় কোনো রকম বিএনপি যেতে পারবে। এর 6 মাস পরে যদি নির্বাচন হয়, বিএনপি কোনো অবস্থাতেই নির্বাচনে সরকার গঠন করতে পারবে না। আর যদি আওয়ামী লীগ মানে এই নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, তাহলে বিএনপিও বাদ, আওয়ামী লীগ বাদ, থাকবে জামাত, এনসিপি, ডক্টর ইউনুস। Doctor Yunus success. So এক কথায় বলা চলে ডক্টর ইউনুস এবং এনসিপির নেতাকর্মীরা এক সূত্রে গাথা, মুদ্রার এপিঠ এবং ওপিঠ। কোনো অবস্থাতেই এটা মিথ্যা না, মিথ্যা না, মিথ্যা না। জুলাইয়ের সনদে স্বাক্ষর করতে যায়নি এনসিপি। এখন আজকে গণমাধ্যমে এনসিপির নেতারা বলছে জুলাইয়ের সনদে যা হয়েছে পারফেক্ট। কেন হয়েছে পারফেক্ট বলল? আপনারা চিন্তা করেছেন, যেখানে তারা স্বাক্ষরে যায় নাই সেইখানে এইটা মেনে নিয়েছে। আবার এইখান থেকে কয়েকটা সংস্কারকে মানে প্রস্তাবকে বাদ দিয়ে জুলাই সনদ ফাইনাল করা হয়েছে বিএনপির মতামত ছাড়া। তাহলে বুঝতে হবে ঘটনা কোথায়। ঘটনা হচ্ছে বিএনপিকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে, এটাই বাস্তব কথা। আওয়ামী লীগ হয়ে মাইনাস হয়েছে, বিএনপির পালা, এরপরে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন থাকবে, এরা এরা দেশ হবে পাকিস্তান। এটাই বাস্তব কথা। ধন্যবাদ।